হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর ভালো থাকার চেষ্টা করো, কারণ এই গরমে প্রচণ্ড রোদ, তাপমাত্রা প্রচুর বেড়েছে, তাই আমি এই রেসিপিগুলো দিতে বাধ্য করছি। তোমরা এই রেসিপিগুলো করবে, এতে পেট ঠান্ডা থাকবে আর রোদটাও কম লাগবে। সব কিছুই আমি এখন গরমে জিনিস দিচ্ছি। প্রথমে আমি এই সবজিটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি, আলু আর সবজিটা। এটার নাম হচ্ছে খেরো, তোমরা শুনেছো কি জানি না। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একবারে সাধারণভাবেই আমি কোনো রকম মশলা দিইনি, জিরে ফোড়ন দিলাম আর একটা তেজপাতা, তাও গোটা তেজপাতা দিইনি, হাফ। দেখো দেখো এই জিরে থেকে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন আমি দিয়ে দেব। জিরেটা একটু হতে দিলাম, কোনো রকম মশলা দিইনি। এই রেসিপিটা যদি ভালো লাগে আমার পাশে থাকবে, আমাকে সাবস্ক্রাইব করে দেবে যারা এখনও করনি। আর তোমরা সাথে আছো বলেই আজকে আমার ভিডিও দিতে খুব ভালো লাগে। এরপর আলু আর খেরো আমি একসাথেই দিয়ে দিলাম। খেরোগুলো আমি একটু বড় বড় করে কাটা হয়ে গেছে, তোমরা একটু ছোটো ছোটো ধীরে ধীরে করে কাটবে, তাহলে সেদ্ধটা একটু তাড়াতাড়ি করে হয়ে যাবে। এতে দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা আর একটু হলুদ। এরপর এটাকে হালকা আঁচে নাম নাড়বো ভালো করে, জলটা যতক্ষণ না ছাড়বে। জলটা চুষে নেবে। এখন ওই জন্য নুনটা আমি দিইনি, দিলাম জল চুষে নিয়েছে। আর একটা টমেটো ছিল, টমেটোটা অর্ধেক করে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। এটা খেতেও খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও হয়, কিন্তু আমি নিরামিষ তৈরি করলাম, বা মাছের মাথা দিয়েও হয়। দিলাম জল, ভালো করে নেড়ে চেড়ে জলটা দিয়ে দিলাম, আর একবার ভালো করে নাড়িয়ে নিলাম। একটু নুন দিয়ে দিলাম আর একটু চিনি। মিষ্টি মিষ্টি খেতে হয়, একটু মিষ্টি দিতে হয়। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পরে আমি এলাম, প্রায় দশ মিনিট পরে দেখলাম জল শুকিয়ে গেছে আর বেশ সবজিটা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর, বেশ মাখা মাখা টাইপেরও হয়ে গেছে। খেতে সত্যি করেই খুব সুন্দর হয়েছিল, তোমরা দেখে করবে একবার, খুব ভালো লাগবে। সবচেয়ে ভালো উপকারী হচ্ছে গরমে ঠান্ডা থাকতে, লাউ তো আছেই, এর সঙ্গে খেরোটাও খুব সুন্দর। কড়াই থেকে আমি একটা অন্য পাত্রে নিয়ে নিলাম।
একটু কড়াই ধুয়ে একটুখানি জলটা দিয়ে দিলাম, দেখলাম গায়ে গায়ে লেগে আছে, ওই জন্য জলটা দিয়ে দিলাম। কোনো রকম মশলাপাতি কিচ্ছু দেবেন না, আর যদি বা দিতে মন হয় একটুখানি খালি জিরে বাটা, ব্যাস, এর কিছু নয়, এর বেশি কিছু নয়। তৈরি হয়ে গেল আমার খেরোর তরকারি। আপনাদের যদি এটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে, তাহলে প্রত্যেকটা রান্না তার আগে আগে গিয়ে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সাবধানে থেকো।